কালিয়াকৈর করবো ইনশাল্লাহ। আমি নির্বাচনে আপনারা সকলে ভোট দিয়েছেন, এরপর এখনকার পর থেকে আর আমাদের কোনো প্রতিপক্ষ বা কোনো পক্ষ পক্ষ নেই, ভাগাভাগি নেই। আমরা সকলের সাথেই সুন্দর আচরণ করে আমাদের ভালোবাসা দিয়ে আমরা তাদেরকে তাদেরকে বুঝিয়ে বোঝাতে চাই, বুঝিয়ে দিতে দিব যে আমরা এই অত্র অঞ্চলের আমরা যে কাজটি যেভাবে সকলকে নিয়ে করতে চাচ্ছি সেটা যেন আমাদের সকলের আমাদের ব্যবহার আচার আমাদের বিনয়ের মধ্যে দিয়ে যেন তারা বুঝতে পারে। তারা যদি আমাদের মাঝে কোনো ভুল বুঝে থাকে, আমাদের প্রতি কোনো খারাপ ধারণা নিয়ে থাকে, তারা যেন আমাদের এই আগামী দিনে সকল আমাদের আচার আচরণ তাদের সাথে সমন্বয় করে তাদের সাথে সুসম্পর্ক রেখে কাজ করার মধ্য দিয়ে যেন তারা বুঝতে পারে যে আসলেও আমরা ব্যক্তি হিসেবে খারাপ নয়, আমরা এই উপজেলাটাকে সুন্দর সুন্দরভাবে করার জন্য আমরা এখানে ঐক্যবদ্ধভাবে আছি এবং থাকবো, কাজ করে যাব। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে, আপনারা পরিশ্রম করেছেন দীর্ঘ একটি দেড়টি মাস, আপনাদের অনেক রেস্টের প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা আজকে এখন থেকে বাসায় গিয়ে আপনারা যার যার পরিবারের আমার সালামটা দিবেন। বিশেষ করে আপনার আমার মা, যে ঘরে যে মা, অনেক মা আমাকে নির্বাচিত করার লক্ষ্যে অনেক মাকে আমি শুনেছি যে বাবা তোমার জন্য রোজা রেখেছি, তোমার জন্য নফল নামাজ পড়েছি, এই কথাটা অনেকে বলেছে। আমার সে মার কাছে আমার সালামটি পৌঁছে দিবেন। আমার আমি বলতেছি আমার অনেক শ্রদ্ধেয় উলামায়ে কেরাম আছেন, অনেক আমার প্রিয় রাজনৈতিক দলের শ্রদ্ধেয় আমার নেতারা আছেন যারা আমাকে পরামর্শ দিয়ে সাহস দিয়েছেন, আমাকে কখনো বলেছে যে বিচলিত হবে না, মনে সাহস রাখো। তারা যেভাবে আমাকে শক্তি জুগিয়েছেন, আমার মতো মানুষ আজকে তাদের অনুপ্রেরণায় তাদের সাহসের আমি প্রশংসা করি এবং তাদের সে সাহস দেওয়ার কারণে আজকে তারা আমার সাথে সততা ন্যায় নিষ্ঠা নিয়ে আমার পাশে থাকার কারণে আজকে এই বিপুল ভোটের ব্যবধানে আজকে একটি বিজয় এসেছে। এই বিজয় আমার নয়, এই বিজয় আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দর, তাদের পরিশ্রম এবং কর্মী বাহিনীর ত্যাগ, গ্রামের শ্রমের পরিশ্রম আজকের এই বিজয় আমি মনে করি। সেলিম আজাদ শুধুমাত্র একটা ব্যক্তি, আমাকে আপনারা যদি পিছন থেকে ছায়া না দিতেন, পিছন থেকে যদি আমাকে আপনারা সাপোর্ট না দিতেন, ব্যাকআপ না দিতেন, আমার মতো সেলিম আজাদ এই জায়গায় কখনো এই প্রতিনিধি হওয়ার আমার সুযোগ হতো না। তো যাই হোক, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে আমার সেই সকল আমার কর্মী ভাইরা যারা আজকে এসেছে, যারা আসতে পারেনি তাদেরকে আমার সালাম দিবেন, আমাদের সকল ভোটার ভাইদেরকেও সালাম দিবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করবো একটু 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 কালকের দিনটা রেস্ট নেবেন। রেস্ট নিয়ে আমরা আপনাদের সাথে নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে আমরা চাচ্ছি যে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক গ্রামে, মহল্লায় আমরা যেন একটা এখানে ভোটারদের সাথে যারা ভালোবেসে আপনাদের প্রতি আস্থা রেখে ভোট দিয়েছে তাদের প্রতি তারা আমরা সেখানে তাদের কৃতজ্ঞতা জানাতে আমরা সবার কাছে যদি আমরা একটু শুভেচ্ছা বিনিময় করতে যাই, তাহলে কিন্তু আমার চেয়ে আপনাদের এখানে কিন্তু সম্মান, মূল্যায়ন, মর্যাদা বেশি পাবে। আপনার কথাই আমার কাছে ভোটটা এসেছে। যখন আপনি দেখবো যে আপনার কথায়, আপনাদের কথায় আমি সেলিম আজাদ এই অত্র অঞ্চলের মানুষের মাঝে গিয়েছি, তখন কিন্তু আপনার ভাবমূর্তিটা সেখানে উজ্জ্বল হবে। এখানে আমাদের।